আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষাকে মাথায় রেখে প্রতিটি পরিচ্ছেদ ভিত্তিক তোমাদেরকে বিস্তারিত আলোচনা দিচ্ছি। পরিচ্ছেদের কোন কোন বিষয়গুলো পরীক্ষায় আসবে এবং কোনগুলো তোমাদের ভালো করে পড়লেই হবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করি। প্রত্যয় দিয়ে শব্দ গঠন। আমরা এর আগে উপসর্গ টপিক নিয়ে আলোচনা করেছি, এখন প্রত্যয় নিয়ে করছি। শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোকে কি বলে? সেগুলোকে বলা হয় প্রত্যয়। তার মানে আমরা দেখেছি উপসর্গ সবসময় শব্দের আগে বসে আর প্রত্যয় সবসময় শব্দের পরে বসে। মনে রাখার জন্য মনে রাখবে প্রত্যয় পরে বসে। যেমন বাঘ যোগ আ, আ একটা প্রত্যয়, বাঘ যোগ আ বাঘা একটা নতুন শব্দ হলো। দিন, দিন যোগ ইক দৈনিক, এরপরে হলো যে দুল যোগ আনা দোলনা। এখানের মধ্যে দেখো দুল আর দুলনা দুইটা ভিন্ন শব্দ প্রকাশ করছে। তাহলে একটা প্রত্যয় যুক্ত হয়ে যে শব্দটা গঠন করবে সেটা পুরোপুরি নতুন অর্থ প্রকাশ করবে। শব্দের পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। কি বলে? তাহলে শব্দের পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে কি বলে? তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ। এগুলো একটু একটু মনে রাখবে, পরীক্ষা মাঝে মধ্যে আসে এখান থেকে প্রশ্ন। উপরের উদাহরণ অনুসারে আমরা যদি দেখি সরেয়া এবং ইক, এখানের মধ্যে যে এগুলো বসেছিল পরে এগুলো সবগুলো কি? এগুলো সবগুলো হলো তদ্ধিত প্রত্যয়। কিন্তু যে শব্দটা তৈরি হয়েছিল নতুন, এগুলোকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ। অন্যদিকে ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে বলা হয় কৃৎ প্রত্যয়। ধাতুর পরে যুক্ত হলে কি বলে? কৃৎ প্রত্যয় বলে। কৃৎ প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলা হয় কৃদান্ত শব্দ। এগুলো একটু একটু মনে রাখবে, পরীক্ষা মাঝে মধ্যে আসে। যেমন অনা এবং তব্য, এগুলো হলো যে কি? কৃৎ প্রত্যয়, এবং দোলনা এবং কর্তব্য, এগুলো হলো কৃদন্ত শব্দ। আরেকটা জিনিস মনে রাখবে, এটা পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই। প্রত্যয়ের কি নেই? নিজস্ব কোনো অর্থ নেই। তবে প্রত্যয় যুক্ত হওয়ার পরে অনেক সময় শব্দের অর্থ ও শ্রেণী পরিচয় বদলে যায়। নিচে প্রত্যয় দিয়ে গঠিত শব্দের কিছু উদাহরণ এখানে দেওয়া হলো। এখানের মধ্যে অনেকগুলো উদাহরণ আছে, প্রত্যয়ের ধরনও দেওয়া আছে এবং শব্দের গঠনও দেওয়া আছে, সাধিত শব্দটাও এখানে দেওয়া আছে। যেগুলো পরীক্ষা বারবার আসে এগুলো আমি গোল দাগ এবং স্টার চিহ্ন দিয়ে রাখার চেষ্টা করেছি। এখানে অনেকগুলো তোমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলবে। এখানের মধ্যে দেখো এই শরীয়টা বেশি গুরুত্বপূর্ণ। আনা, আনা থেকে বিগততে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমি তোমাদের জন্য আন্ডারলাইন করে রাখার চেষ্টা করেছি। এছাড়া বাকিগুলো তো দেখবেই, বাকি যে কোনোটা থেকে প্রশ্ন আসতে পারে, কিন্তু যেগুলো বেশি আসে সাধারণত আমি সেগুলো তোমাদের জন্য স্টার চিহ্ন দিয়ে রাখার চেষ্টা করেছি। এখানের মধ্যে এর বাইরের যে শব্দগুলো আছে এগুলো তোমরা ভালো করে দেখবে। এখানের মধ্যে এই যেমন তব্য, এগুলা তোমাদের বইয়ে আছে, তোমরা এক নজর ভালো করে দেখে নিবে। এখান থেকে এমসিকিউ একটা কমন পড়ে। এর পরবর্তীতে এখানে যেটি গুরুত্বপূর্ণ অংশ আছে সেটি হলো প্রত্যয় যোগ করলে শব্দের অর্থ অনেক সময় বদলে যায়। যেমন অবজ্ঞ অর্থে এখানে চোর থেকে চোরা, স্বরে আ যুক্ত করে কি করা হয়েছে? স্বরে আ যুক্ত করে চোরা করা হয়েছে। তাহলে এটা কি অর্থে ব্যবহার হচ্ছে? অবজ্ঞ অর্থে। এরপরে ডিঙি, ডিঙ্গা, এটা কি অর্থে? বৃহৎ অর্থে ব্যবহার হচ্ছে। এখানের মধ্যে যেগুলো আন্ডারলাইন করা আছে এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, এগুলো বারবার পরীক্ষায় আসে। এছাড়া বাকিগুলো তোমরা একবার করে দেখে নিবে। যেমন আগত অর্থে এখানে ব্যবহার হয়েছে দক্ষিণ, দক্ষিণা। এরপরে আদর অর্থে কানু, কানাই। জাত অর্থে ব্যবহার হয়েছে ঢাকা, ঢাকাই। ভাব অর্থে ব্যবহার হয়েছে ইতর, ইতরামি। এরপরে নিন্দা অর্থে জেঠা, জেঠামি। এগুলো তোমরা একটু মনে রাখবে, এখান থেকে পরীক্ষায় প্রায় আসে। এই যে অংশটা, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ভালো করে মুখস্থ করে ফেলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। চলো আমরা পরবর্তীতে অনুশীলনে যাই। অনুশীলনে যে এমসিকিউ আছে এগুলো আমরা ব্যাখ্যামূলক আলোচনা করার চেষ্টা করব। চলো শুরু করি। এর পূর্বে তোমাদেরকে বলি, তোমাদের এসএসসি রিলেটেড যেসব বই তোমাদের দাগানো বই প্রয়োজন সেগুলো আমাদের কাছে আছে। তোমরা চাইলে খুবই অল্প মূল্যে বইগুলো নিতে পারো। বইগুলো থেকে হুবহু 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যদি চাও তোমরা বইগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারো। এরপর দেখো গুরুত্বপূর্ণ এমসিকিউ পরিচ্ছেদ 11 এর আমরা যে এমসিকিউগুলো আছে এগুলো একটু যদি দেখে নিই। আমরা জানি ধাতুর পরে যুক্ত হলে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় কৃৎ প্রত্যয়। কি বলে? ধাতুর পরে যুক্ত হয় কৃৎ প্রত্যয়। উদাহরণ এখানে পাঠ যোগ অক, পাঠক, এখানে এটা হলো কৃৎ প্রত্যয়ের উদাহরণ। কৃৎ প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়ের মধ্যে কৃৎ প্রত্যয়, কৃৎ প্রত্যয় ধাতুর পরে যুক্ত হয় এবং কৃৎ প্রত্যয় সাধিত শব্দকে কি বলে? কৃদন্ত শব্দ বলে। এগুলো একটু মনে রাখবে। এরপরে তার বিপরীতে তদ্ধিত প্রত্যয় আছে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তদ্ধিত প্রত্যয় শব্দের পরে যুক্ত হয় এবং এই শব্দটাকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ। এখানের মধ্যে এখানে উদাহরণগুলো আছে, উদাহরণগুলো একটু তোমরা দেখে নিও। 2 নম্বরে খেয়াল করো, এখানে বলেছে তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? আমরা জানি সেটাকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ। কি বলে? তদ্ধিতান্ত শব্দ। এরপরে আছে দেখো নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ। এখানের মধ্যে কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? আমরা জানি অ যে প্রত্যয়টা হয়, অপ্রত্যয়টা তদ্ধিতান্ত শব্দের একটি উদাহরণ। যেমন নগর, এখানের মধ্যে দেখো নগর যোগ অ, নগর, এটা কিসের উদাহরণ? এটা তদ্ধিতান্ত শব্দ বা তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। একটু মনে রাখবে, এটা কৃদন্ত শব্দ, এরপর এটাও কৃদন্ত শব্দ, এটাও কৃদন্ত শব্দ। নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? তাহলে এখানের মধ্যে দেখো, এখানের মধ্যে প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, বচনেরও নিজস্ব কোনো কি হয় না, অর্থ হয় না। শুধু শব্দের নিজস্ব কি আছে, অর্থ আছে। এছাড়া শব্দ কি, প্রত্যয় কি, উপসর্গ কি, বচন কি, এগুলো নিয়ে পূর্বের ভিডিওগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করছি, এখন আর তাই করছি না।
5 নাম্বার দেখো, নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? এখানের মধ্যে ভাজি, ভাজ যোগ ই, এটি নিশ্চয় কি প্রত্যয়? কৃত প্রত্যয়। ই প্রত্যয়টা নিশ্চয় কৃত প্রত্যয়। এরপরে এখানে আরও কিছু উদাহরণ আছে, বিবাহিত, বিবাহ যোগ ইত, এগুলো একটু ভালো করে দেখবে। ই, ইক, আমি তদ্ধিত প্রত্যয় এবং সাধিত শব্দকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ। 6 নম্বর দেখো, নিচের কোনটি, 6 নম্বর দেখো, নিচের কোন শব্দটি উ আ প্রত্যয় যোগে গঠিত? এখানের মধ্যে নিচের কোনটি উ আ প্রত্যয় যোগে গঠিত সেটা যদি আমরা দেখি, এখানের মধ্যে পড়ুয়া, নিশ্চয়ই উত্তর হবে কি পড়ুয়া। উয়া প্রত্যয় দিয়ে এখানে গঠিত এটা, পরযোগ উয়া পড়ুয়া, এটা নিশ্চয়ই তদ্ধিতান্ত শব্দ। এরপরে 8 নম্বরটা যদি দেখি, অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? অবজ্ঞা অর্থে, যেমন চোর থেকে চোরা, আমরা একটু আগে বইতে দেখেছি চোর থেকে চোরা, এটি কি অর্থে ব্যবহার হয়েছে? এটি অবজ্ঞা অর্থে ব্যবহার হয়েছে। এমসিকিউগুলো এইভাবে আসবে, তোমরা একটু ভালো করে মাথায় রাখার চেষ্টা করবে। তাহলে ঘ নম্বরটা হলো চোর থেকে চোরা, এটি অবজ্ঞা অর্থে ব্যবহার হয়েছে। এখানের মধ্যে আরও কিছু বিস্তারিত আছে, এগুলো তোমরা তোমাদের মতো করে দেখে নিবে ইনশাআল্লাহ। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও।